বন্ধুরা, এই স্কুলটা ছিল অনেক বড় আর সেখানে অনেক ছোট ছোট নিষ্পাপ বাচ্চারা পড়াশোনা করত। একদিন প্রতিদিনের মতোই ক্লাস চলছিল। হঠাৎ করে আকাশে দেখা যায় বাংলাদেশ এয়ারলাইন্সের একটি জেট ফাইটার প্লেন উড়ে যাচ্ছে। কিন্তু হঠাৎ করেই প্লেনটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, সোজা মাটির দিকে নেমে আসতে থাকে। সবাই আতঙ্কিত হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। মুহূর্তের মধ্যে প্লেনটি স্কুলের দিকেই ধেয়ে আসে। বিমানটি খুব দ্রুতগতিতে স্কুলের ওপর আছড়ে পড়ে। সাথে সাথেই এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। চারদিকে আগুন ছড়িয়ে পড়ে। স্কুলের ভেতরে তখন ক্লাস চলছিল। আগুনে অনেক ক্লাসরুম পুড়ে যায়। বাচ্চারা খুব ভয় পেয়ে যায়, কিন্তু তাদের শিক্ষিকা নিজের জীবনের ঝুঁকি নিয়ে একে একে সবাইকে বাইরে নিয়ে আসতে থাকেন। অনেক কষ্টের পর ফায়ার সার্ভিসের লোকেরা আসে। তারা বাচ্চাগুলিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। কিন্তু অনেক শিশু তখন আগুনে পুড়ে গেছে, কেউ কেউ গুরুতর আহত, আর কেউ কেউ সেই আগুনেই প্রাণ হারায়। এই ঘটনাটি সবাইকে কাঁদিয়ে তোলে। তবুও সেই নিষ্পাপ শিশুগুলো যেন হাসিমুখে স্বর্গে চলে যায়। নিষ্পাপ বাচ্চাগুলোর জন্য তোমরা এখনও লাইক সাবস্ক্রাইব করনি।